কলকাতা থেকে এক রাত জার্নি করে চলে এলাম বেনারস। দীনদয়াল উপাধ্যায় স্টেশন থেকেও বেনারসে আসা যায়। নবনির্মিত ললিতাঘাট ও কাশী করিডর দেখব। কাশী করিডর বিশ্বনাথ মন্দিরের স্পেশাল দর্শনের তথ্য থাকবে। ভ্রমণপ্রিয় বাঙালি, ঘুরতে ভালোবাসি। এই শহরের ঐতিহাসিক গুরুত্ব অনেক, প্রায় 3000 বছরেরও পুরনো। ভারতবর্ষ তথা বিশ্বের প্রাচীন শহরের মধ্যে বেনারস শহর অন্যতম। এখন অটো করে গোধূলি মোড়ের কাছে শ্রীরাম ইন্টারন্যাশনাল হোটেলে যাব। হোটেল আগেই বুক করে এসেছি। হোটেলের কাছেই কাশী বিশ্বনাথ মন্দির। এই দিকে অলকা গেস্ট হাউস আছে, একদম গঙ্গার ধারে। গণেশ গেস্ট হাউসও আছে। দশাশ্বমেধ ঘাট থেকে আমরা হাঁটতে হাঁটতে গঙ্গার পাড় ধরে ললিতা ঘাটের দিকে যাচ্ছি। গঙ্গার পাড় দিয়ে আমরা আস্তে আস্তে হেঁটে যাচ্ছি, খুব ভালো লাগছে। এই বোটগুলোই বিকেলে গঙ্গার ঘাট দর্শন করাবে আরতির সময়। ছোট বড় অনেক ঘাট আছে, 84টা ঘাট হবে। নৌকো বুক করে বা পার হেড করেও এই ঘাটগুলো ঘোরা যায়। মণিকর্ণিকা ও হরিশ্চন্দ্র ঘাট, এই দুটো শ্মশান ঘাট। এর মধ্যে মণিকর্ণিকা ঘাটের ঐতিহাসিক ও ধার্মিক গুরুত্ব অনেক।
আমরা যখন এলাম তখন প্রচুর জল ছিল, এখন ভাটা চলছে। সুন্দর বাঁধানো রাস্তা, সবাই যদি পরিষ্কার রাখে কত সুন্দর হয়।
বেনারসের গঙ্গার ঘাটের অন্যতম পবিত্র ঘাট এই মণিকর্ণিকা। কিংবদন্তি হিসাবে মা পার্বতীর কানের দুল এখানে আছে। ধর্মীয় সাংস্কৃতিক কর্মকাণ্ড হতে থাকে এই শ্মশানে। হাজার হাজার বছরের পুরনো বাড়িগুলোর স্থাপত্য শৈলী, ঐতিহাসিক গুরুত্ব অপরিসীম। এই সুন্দর প্রশস্ত বাঁধানো ঘাট সবটাই এখন নতুন সংস্কার হয়েছে।
কাশী বিশ্বনাথ মন্দির, কাশী করিডর, ললিতাঘাট, নমঘাট সব এখন সংস্কার চলছে।
এখন ভাটা চলছে, নাহলে প্রচুর জল থাকে। ললিতা ঘাটের পাশেই মণিকর্ণিকা শ্মশান ঘাট, ওই দেখা যাচ্ছে সামনে। এপাশ থেকেও নৌকো করে মণিকর্ণিকা ঘাট যাওয়া যায়। সিঁড়ি দিয়ে উঠে এখন মন্দিরে প্রবেশ করব। উপর থেকে গঙ্গাকে অপরূপ সুন্দর লাগছে। চারিপাশটা ঘুরে দেখছি। ছোট ছোট প্রচুর পাখি, অনেকটা সিঁড়ি, ওপর থেকে নিচে সব ছোট ছোট লাগছে দেখতে। উপরে উঠে গঙ্গা সুন্দর দৃশ্য দেখছি। ওপর থেকে মানুষকে কত ছোট ছোট লাগছে।
ললিতা ঘাটের কাছে জলের মধ্যে প্রচুর পাখি দেখা যায়।
নৌকো আসলে উড়ে যাচ্ছে, দারুণ দৃশ্য। গঙ্গায় স্নান করে গঙ্গার জল নিয়ে সিঁড়ি দিয়ে গিয়ে করিডর দিয়ে শিবের মাথায় জল ঢালতে প্রচুর সিঁড়ি ভাঙতে হবে, বয়স্কদের পক্ষে সেটা অসুবিধে। লোক মুখে জানতে পারলাম, সবাই আলোচনা করছিলেন দশমীর ঘাট দিয়ে আসার সময় যে ওখানে দোকানপাট সব উঠিয়ে দেবে, নতুন করে সংস্কার চলছে। কালকেই এ রাজ্যের মুখ্যমন্ত্রী এসেছিলেন। ভেতরে যাচ্ছি, জানি না কতদূর ভিডিও করতে পারবো।
দুপাশে ছোট ছোট গেট, মাঝখানে বিশাল লম্বা গেট, প্রচুর সিকিউরিটি। দেখে একটু ভয়ই করছিল, এই বুঝি বারণ করবে। মন্দিরের ভেতরে ফটো নিষেধ আছে, কিন্তু করিডোরে ভিডিও করতে পারবো। আমি ওনাদের কাছকে জেনে নিলাম। বিশাল এলাকা জুড়ে এই করিডোর। ঢুকতেই ডান পাশে আছে পাঁচিলের ওপাশে মণিকর্ণিকা ঘাট, সেটা আগেই বলেছি। এখন 3টে বাজে, প্রখর রোদ মাথার ওপর। মন্দিরের ভেতরেই ফুড কোর্ট থাকবে,
আরও অনেক সুযোগ সুবিধা থাকবে, সেই পরিকল্পনা আছে, পরে জানতে পারবো।
VIP guest house, normal guest house থাকবে। কাশী বিশ্বনাথ মন্দিরের একদম পাশেই মা অন্নপূর্ণার মন্দির আছে। আমরা সকালে এসে অন্নপূর্ণা মাকে দর্শন ও প্রসাদ গ্রহণ করে এলাম। ভিড় হলেও সুন্দর ব্যবস্থা, তিন বেলাই বিনামূল্যে সবাইকে প্রসাদ দেওয়া হয়। লকার আছে, এখনও চালু হয়নি। রোদ পড়লেই আমরা নৌকো করে গঙ্গাঘাট দেখতে যাব, সন্ধ্যা আরতি দেখব, সেই ভিডিও আমি পরে আনছি। মেন মন্দির এক রেখে প্রচুর সংস্কার হয়েছে। কাশী বিশ্বনাথ মন্দিরের ভেতরেও ছোট ছোট মন্দির আছে, নতুন হয়েছে তাই খুব পরিষ্কার পরিচ্ছন্ন।
অনেক কিছু নতুন হয়েছে, এখনও সেগুলো চালু হয়নি।
লাল রঙের এক ধরনের পাথর দিয়ে তৈরি করা হয়েছে। মন্দিরের চারপাশে উঁচু পাঁচিল দিয়ে ঘেরা। এখন দুপুর, তাই এদিকে মানুষজন কম আছে। দিন রাত সব সময় মন্দিরে ভিড় থাকে। জানতে পারলাম সন্ধ্যাবেলা লাইটিংয়ের জন্য এই ঘাট খুবই আকর্ষণীয় ও দৃষ্টিনন্দন। নবনির্মিত অভিনব স্থাপত্য শৈলী খুবই সুন্দর লাগছে। এই গঙ্গার ঘাট থেকে স্নান করে জল নিয়ে এই প্রশস্ত করিডর দিয়ে সোজা কাশী বিশ্বনাথ মন্দিরে যাওয়া যাবে। এর জন্য বিশাল করিডর করা হয়েছে। শিব ঠাকুরের 12 জ্যোতির্লিঙ্গের অন্যতম জ্যোতির্লিঙ্গ তো আছে। বাবা বিশ্বনাথ নিজেই এই শহরটি তৈরি করেছিলেন। কাশীতে 3 রাত রাত্রিবাস করলে
সব তীর্থ ঘুরলে যে পুণ্য লাভ হয় সেই লাভ হয়। 4 নম্বর গেটের কাছে মন্দিরের অফিস ঘর আছে, সেখান থেকে টিকিট কাটা যায়। ঠাকুরের দর্শন এবং আরতি দেখার জন্য, পুজো দেওয়ার জন্য প্রসাদও পাওয়া যায়।
সুগম দর্শন অনলাইনেও করা যায়। সুগম দর্শনের লিস্ট দিয়ে দিলাম। বেনারসের পরের ভিডিওতে দেখা হচ্ছে। আপনারা ভালো থাকবেন।